গরম গরম কয়েকটা খবর আছে, শেষ পর্যন্ত দেখেন তাইলে বুঝতে পারবেন। মনে হয় না যে আসলে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতি করতে দিবে। দর্শক, আপনার কি মনে হয় যে আওয়ামী লীগকে আবারও রাজনীতি করার সুযোগ দেওয়া অথবা শেখ হাসিনা সহ বাংলাদেশে যারা তার আমলে এমপি মন্ত্রী ছিল তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়াটা কি আসলে ঠিক হবে কিনা? আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। করে মনে আছে কিনা আপনাদের জানি না, শেখ হাসিনা কিন্তু সংবিধান সংশোধন কইরা তারপরে তত্ত্বাবধায়ক সরকার আসলে সংবিধান থেকে বাদ করে দিয়েছিল। এখন গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার আবারও সেই রায়ের বিরুদ্ধে আপিল করছে, আর হাইকোর্ট এটা বলছে যে শেখ হাসিনার আমলে যে রায়টা করা হয়েছে সেটা অবৈধ কেন হবে না, এটা জানতে চাইছে। তো আসলে তত্ত্বাবধায়ক সরকার আবার বাংলাদেশে আসতেছে, এটা হচ্ছে একটা খবর। আরেকটা খবর হচ্ছে যে আওয়ামী লীগকে একেবারেই কিন্তু নিশ্চিহ্ন করার একটা পরিকল্পনা চলতেছে, যার কারণে এখনো পর্যন্ত বাংলাদেশে চারশো তিরানব্বই জন মানে উপজেলা চেয়ারম্যান যারা হয়েছেন এই গত মেয়াদে আওয়ামী লীগ সরকারের আমলে, তাদেরকে অপসারণ করা হবে এবং তাদের জায়গায় প্রশাসন দিয়ে তারপরে ওই উপজেলাগুলো আসলে পরিচালনা করা হবে। একটা খবর আসলে বাতাসে ভাসতেছিল যে ইউনিয়ন পরিষদের ব্যাপারে কথা উঠছে, হয়তোবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা আছেন, মেম্বার যারা আছেন, তারাও কিন্তু আসলে সবাই আওয়ামী লীগ। দেশে আওয়ামী লীগ ছাড়া এই দশ বারো বছরে আসলে আওয়ামী লীগ ছাড়া কোনো কিছুই ছিল না। তো যা হয়েছে সবগুলো তাদের মধ্যেই হয়েছে, তাদের মধ্যেই ভাগাভাগি হয়েছে। এখন ইউনিয়ন পর্যায়েও কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার হাত দেওয়ার একটা পরিকল্পনা করছে যে হয়তো আগামী দুই একদিনের মধ্যে সেখানেও হাত দিবে, হয়তো ইউনিয়ন পরিষদে যারা আছেন চেয়ারম্যান অথবা মেম্বার তাদেরকে হয়তো অপসারণ করা হবে। যাই হোক, আসলে বাংলাদেশে অনেকটা পরিবর্তন আসা শুরু হয়েছে। এখন দ্রব্যমূল্য এবং বৈদেশিক বাণিজ্য বা আমদানি রপ্তানি যেটা, ওইটা যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে হয়তো বা বাংলাদেশ আসলে কিছুদিনের মধ্যে, কিছুদিন বলতে দুই এক বছর তো সময় লাগবে, এর মধ্যে হয়তো পরিবর্তনের একটা সুবাস হয়তো আমরা পাবো। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা আসলে প্রতিনিয়ত আপনাদেরকে সংবাদ উপস্থাপন করি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।